প্রতিদিন দেবতাদের কন্যা ও অন্যান্য দেবতারাও মহাপরাক্রান্ত মহিষাসুরের কাছে নির্যাতিতা হতে লাগলেন। দেবতারা ব্রহ্মার শরণাপন্ন হলেন। পরাভূত দেবগণ প্রজাপতি ব্রহ্মাকে প্রধান মুখপাত্র করে ভগবান শিব ও বৈকুণ্ঠপতি বিষ্ণুর নিকট গমন করলেন। অন্যান্য দেবতারাও বর্ণনা করলেন মহিষাসুরের দুর্বিষহ অত্যাচার কাহিনী। স্বর্গচ্যুত দেবকুলের সমস্ত বৃত্তান্ত শ্রবণ করে পিঙ্গল জটাধারী পিনাক পানি শঙ্করের সুগৌরবদন মণ্ডল ক্রোধে রক্তিমাকার ধারণ করল। আর শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান বিষ্ণুরানন ভ্রুকুটি কুটিল হয়ে উঠতে লাগল। তখন অক্ষমালা কমণ্ডলুধারী পদ্মযোনি ব্রহ্মা, চতুর্ভুজধারী নারায়ণ ও পরম ঐশ্বর্যশালিনী ইন্দ্রাদির সমস্ত বদনমণ্ডল হতে প্রচুরতর তেজ বিনির্গত হয়ে এক অতুলনীয় নারী মূর্তির আবির্ভাব হল। অতীব তেজসকূটম জ্বলন্তমিব পর্বতম দদ্রীশুস্ত সুরাস্তত্র জ্বালাব্যপ্ত দিগন্তরম অতুলম তত্র তত্তেজঃ সর্বদেব শরীরজম একস্থম তদ্ভুন্নারী ব্যপ্তলোকত্রয়ं তিসা যদ্ভুঃসম্ভবं তেজস্তেন অজায়তন্মুখं यम्बेन च भवान् केशा बाहवो विष्णु तेजसा शौम्बेन स्तैर्जुग्मं मध्यं चन्द्रेण चाभवत् वारुणेन च जङ्घोरु नितम्बस्तेजसा भुव ब्राह्मणस्तेजसा पादौ तदङ्गुल्यः अर्कतेजसा वसूनां च कराङ्गुल्य कौबेरेण च नासिका तस्यास्तु दन्ताः सम्भूतः प्रजापत्येन तेजसा नयनत्रितयं यज्ञे तथा पावक तेजसा भ्रुवौ च सन्धयस्तेजः श्रवणौ अनिलस्य च अन्यशां चैव देवानां सम्भवस्तेजसां शिवा। ततः समस्त देवानां तेजोराशि समुद्भवां तां विलोक्यमुदं प्रापुः अमरा महिषार्दिताः। দেবী মহামায়ার অপরূপ রূপ দর্শন করে দেবতাগণ পরমানন্দে অভিভূত হলেন।
দেবী সজ্জিতা হলেন অপরূপ রণরঙ্গিনী সাজে। সর্বালঙ্কার দেবী যুদ্ধার্থে নিজেকে প্রকাশিত করতে লাগলেন। ব্রহ্মা দিলেন অক্ষমালা কমণ্ডলু, বিষ্ণু দিলেন সুদর্শন চক্র ও কৌমুদকী গদা, পিনাক পানি শঙ্কর দিলেন শূল, হিমাচল দিলেন সিংহবাহন, বরুণ দেব দিলেন শঙ্খ, পবন দেব বাণপূর্ণ অক্ষয় তুনির, ইন্দ্র দিলেন বজ্র ও ঐরাবত, যম দিলেন কালদণ্ড, কালদেব সুতীক্ষ্ণ খড়গ, চন্দ্র অষ্টচন্দ্র শোভা চর্ম দিলেন, ধনুর্বাণ দিলেন সূর্য, বিশ্বকর্মা অভেদ বর্ম, বাসুকি দিলেন নাগহার, অগ্নিদেব শক্তি, সমুদ্র দিলেন অম্লান পঙ্কজমালা, ক্ষীর সমুদ্র শুভ্র ললাটভূষণ, নির্মল নুপুর ও নানাবিধ অলঙ্কার, কুবের দিলেন রত্নহার। অন্যান্য দেবতা কর্তৃক বিবিধ অলঙ্কার ও অস্ত্রাদির দ্বারা সুসজ্জিতা হয়ে রণরঙ্গিনী উন্মত্তা দেবীর প্রচণ্ড হুঙ্কারে ত্রিভুবন করলেন কম্পিত। দশভুজা দেবী চতুর্দিকে পরিব্যাপ্ত করে তুলতে লাগলেন। মহাসংগ্রামের পূর্বে সুর নরলোকবাসী সকলেই দশপ্রহরণ ধারিণী দশভুজা মাতৃ শক্তির রাঙা রাতুল শ্রী অভয় পদ কমলে করলেন পুষ্পাঞ্জলির অর্ঘ্য নিবেদন। দেবীর সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হল। বিবিধ শক্তিধর মহিষাসুর সমস্ত অসুর সেনাদের একে একে যুদ্ধক্ষেত্রে প্রেরণ করলেন। রণরঙ্গিনী উন্মত্তা দেবীর অস্ত্র চালনে দৈত্য সেনা ছিন্ন ভিন্ন হতে লাগলো। ক্রোধান্বিত মহিষাসুর মুহুর্মুহু রূপ পরিবর্তন করে কখনো মহিষ, কখনো ব্যাঘ্র, কখনো খড়গ চর্মধারী পুরুষ, কখনো মায়াবী সিংহ, আবার কখনো বা হস্তিরূপ ধারণ করলেন। তখন রম্ভাসুর তনয় মায়াবী মহিষাসুর যুদ্ধের নিমিত্ত দেবীর নিকট গমন করলে দেবীর বাহন সিংহরাজ দাবাগ্নির মতো সমস্ত রণক্ষেত্রে শত্রু নিধনের মানসে উল্লসিত হয়ে ধাববান হতে লাগলো। অতঃপর মহিষাসুর স্থাবর জঙ্গমাত্মক সর্বত্র কম্পিত করে তুললে। নানা প্রহরণ ধারিণী জগন্মাতা দেবী চণ্ডিকা পুনঃ পুনঃ দিব্য সুরাপান করতে করতে মহিষাসুরকে সদম্ভে বললেন, গর্জ গর্জ ক্ষণং মূঢ়া মধু যাবৎ পিবাম্যহম ময়া তৈ হতত্রৈব গর্জিষ্যন্ত্যাশু দেবতা।
দেবী চণ্ডিকা মহিষাসুরের কণ্ঠদেশ পদাঘাতে নিপীড়ন করে শূলাঘাতে বক্ষ বিদীর্ণ করলেন। খড়গাঘাতে বিদ্ধ মহিষাসুরের মস্তক ভূলুণ্ঠিত। মানবলোকে প্রচারিত হল দেবী মহামায়ার আরাধনা গীতি সুষমা।